বন্ধুরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর পাতাবাহার বইয়ের বত্রিশ নম্বর পৃষ্ঠায় পুণ্যলতা চক্রবর্তীর লেখা ছেলেবেলার দিনগুলি পাঠ্যাংশের প্রশ্নগুলির সমাধান করব। একে দাগে কী রয়েছে? পুণ্যলতা চক্রবর্তীর কয়েকজন ভাই বোনের নাম লেখো। সুকুমার রায়, সুবিনয় রায়চৌধুরী ও সুখলতা রাও। দুয়ে দাগে তার লেখা দুটি বইয়ের নাম লেখো, ছেলেবেলার দিনগুলি আর রাজবাড়ি। তিনে দাগে কী রয়েছে? ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো, ক এবং খ। কয়ে কী রয়েছে? উনুন। উনুনের সঙ্গে কোনটি মেলে? বাড়ি, গোবর, বই, আগুন, খেলা। উনুনের সঙ্গে আগুন মেলে। তারপরে কী রয়েছে? পট গুলটিস। পট গুলটিস একটি খেলা। তারপরে সিঁড়ি। সিঁড়ি কোথায় থাকে? বাড়ি। তারপরে ঘুঁটে, গোবর। তারপরে লেখাপড়া, বই। তারপরে চারে দাগে কী রয়েছে? নিচের এলোমেলো শব্দগুলি সাজিয়ে লেখো। প্রথমে কী রয়েছে? খয়াকার, অড়য়াকার, লয়কার, প। সাজিয়ে লিখলে কি হবে? লেখাপড়া, লয়কার, খয়াকার, প, অড়য়াকার, লেখাপড়া। তারপরে কি রয়েছে? টয়সিকার ল, গয়সুকার তালবস ট প। সাজিয়ে লিখলে কি হবে? পট গুলটিস, প ট গয়সুকার ল টয়সিকার তালবস্য, পট গুলটিস। তারপরে কি রয়েছে? ঘ ল পয়সুকার তয়সুকার র। সাজিয়ে লিখলে কি হবে? পুতুল ঘর, পয়সুকার তয়সুকার ল ঘ র, পুতুল ঘর। তারপর রয়েছে রয়াকার ক ম দন্তনাকার। এটি সাজিয়ে লিখলে কি হবে? নাম করা, দন্তনাকার ম ক রয়াকার, নাম করা। তারপর কি হবে? গ র গসুকার রসুকার ময় ভয় দীর্ঘইকার। সাজিয়ে লিখলে কি হবে? গুরু গম্ভীর, গসুকার রসুকার গ ময় ভয় দীর্ঘইকার র, গুরু গম্ভীর।